আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির এডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি দেখতে পারবো। যে সকল প্রার্থীরা 102তম সিপাহী জিডি পদে আবেদন করছেন, ওই সকল প্রার্থীরা আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই এডমিট কার্ড ডাউনলোড করতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখবেন joinborderguard.gov.bd লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটিতে আসার পর ডান পাশে দেখতে পারবেন আবেদনকারী লগ ইন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট লগ ইন করুন, এইভাবে একটি অপশন আছে এবং দুটি বক্স দেখতে পারবেন। এই বক্স দুটিতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসাতে হবে। প্রথম বক্সে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বিতীয় বক্সে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন যখন অ্যাপ্লিকেশন করছেন তখন একটি SMS পেয়েছেন, ওই SMS user ID এবং পাসওয়ার্ড আছে। সঠিকভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসানোর পর নিচে দেখতে পারবেন লগ ইন করুন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই আপনার প্রোফাইল লগ ইন হবে। এই প্রোফাইলে আপনার নাম দেখতে পারবেন, ছবি দেখতে পারবেন, এছাড়াও এডমিট স্ট্যাটাস দেখতে পারবেন যে আপনার জেলার এডমিট কার্ড দিছে কিনা এটা দেখতে পারবেন। এছাড়াও পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন যেটা অ্যাপ্লিকেশন করার সময় করছিলেন। এর নিচে দেখতে পারবেন এডমিট কার্ড ডাউনলোড অপশন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই আপনার এডমিট কার্ডটি দেখতে পারবেন। এই এডমিট কার্ডটি ডাউনলোড করবেন এবং প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। এই এডমিট কার্ডের মাধ্যমে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই প্রবেশপত্রে দেখতে পারবেন প্রার্থীর ছবি, প্রার্থীর নাম, ফাদার্স নেম, এছাড়াও স্থায়ী জেলা, এছাড়াও রয়েছে পরীক্ষার স্থান, কোন কেন্দ্রে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপর রয়েছে তারিখ ও সময়, এটা দেখতে পারবেন। এছাড়াও গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী দেখতে পারবেন, নিচে দেওয়া আছে। এই সকল নির্দেশনাবলী মেনে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সকলেই এই পদ্ধতিগুলো ব্যবহার করে 102তম ব্যাচ সিপাহী জিডির বর্ডার গার্ড বাংলাদেশের আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন।